দারুচিনিকে কেন সুগার নিয়ন্ত্রণের সেরা মশলা বলা হয়? Best spices for blood sugar control. দারুচিনি ডায়াবেটিস রোগীদের জন্য ইউনিক একটি মশলা। মশলাটি ব্লাড সুগার কমাতে আপনাকে চটজলদি সমাধান দিতে পারে। সুগার কমাতে এর কার্যকারিতার কথা জানলে আপনি অবাক হতে বাধ্য। একটু বুদ্ধি খাটিয়ে মশলাটিকে ব্যবহার করতে পারলে সারাদিন যেমন ব্লাড সুগার নিয়ন্ত্রণে থাকবে, সাথে ডায়াবেটিসজনিত অনেকগুলি সিরিয়াস সমস্যাকে প্রতিরোধ করতে পারবেন। তার জন্য দারুচিনি কিভাবে ডায়াবেটিস নিয়ন্ত্রণ করে তা ভালোভাবে জেনে নিতে হবে। দারুচিনিকে কিভাবে সুগার নিয়ন্ত্রণ ও ডায়াবেটিস নিয়ন্ত্রণে ব্যবহার করবেন জানার আগে dr biswas চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকন অন করে দিন, যাতে diabetes control tips নিয়ে নতুন ভিডিও এলে তাকে মিস না করেন। এবার আসুন ডায়াবেটিস নিয়ন্ত্রণে দারুচিনির ভূমিকা জেনে নিন। এক, রাতে খাওয়ার পর প্রায় আট ঘন্টা পর সকালে খালি পেটে ব্লাড সুগার লেভেলকে ফাস্টিং ব্লাড সুগার লেভেল বলা হয়। ডায়াবেটিস রোগীর জন্য ফাস্টিং ব্লাড সুগার লেভেল খুবই গুরুত্বপূর্ণ, কারণ ফাস্টিং ব্লাড সুগার লেভেল থেকে বোঝা যায় শরীর গ্লুকোজ বা সুগারকে কতটা ম্যানেজ করতে পারে। দীর্ঘদিন ধরে ফাস্টিং ব্লাড সুগার লেভেল বেড়ে থাকলে নার্ভের সমস্যা, ডায়াবেটিক নিউরোপ্যাথি, চোখের সমস্যা, ডায়াবেটিস রেটিনোপ্যাথি, কিডনির সমস্যা, হৃদরোগ, স্ট্রোক, সংক্রমণের সম্ভাবনা বেড়ে যেতে পারে। তাই ফাস্টিং ব্লাড সুগার লেভেল নিয়ন্ত্রণে রাখা খুবই জরুরি। আর এই কাজে দারুচিনি আপনাকে দারুণভাবে সাহায্য করতে পারে। গবেষণা থেকে দেখা যাচ্ছে দারুচিনি কোষের ইনসুলিন রিসেপ্টর ও গ্লুকোজ ট্রান্সপোর্টার প্রোটিনের কার্যকারিতা বাড়িয়ে দেয়, ফলে ইনসুলিন সেন্সিটিভিটি বেড়ে যায়। ইনসুলিন সেন্সিটিভিটি বেড়ে গেলে বেশি বেশি সুগার রক্ত থেকে কোষে প্রবেশ করে, তার ফলে ব্লাড সুগার কন্ট্রোলে চলে আসে। ন্যাশনাল লাইব্রেরি অফ মেডিসিনে দু হাজার আঠেরোর তেরোই আগস্ট প্রকাশিত গবেষণার রিভিউ আর্টিকেল থেকে দেখা যাচ্ছে ছ থেকে সতেরো সপ্তাহ ধরে দারুচিনি খেলে ফাস্টিং ব্লাড সুগার লেভেল বারো দশমিক নয় শূন্য থেকে বাহান্ন দশমিক দুই শূন্য মিলিগ্রাম পার ডেসিলিটার কমে যায়। দুই, ডায়াবেটিস রোগীর আরেকটি সবচেয়ে বড় সমস্যা হলো খাওয়ার পরের পোস্ট মিল ব্লাড সুগার লেভেলও অত্যাধিক বেড়ে যায়। এখানে দারুচিনি সবচেয়ে বেশি ও সবচেয়ে দ্রুত কার্যকরী। দারুচিনিতে আলফা অ্যামাইলেজ ও আলফা গ্লুকোসাইডেজ এনজাইমের কার্যকারিতাকে প্রতিরোধ করার ক্ষমতা আছে। এনজাইমগুলি ভাত, রুটি, মুড়ি, আলুর মতো স্টার্চযুক্ত খাবারকে ভেঙে সরল গ্লুকোজে পরিণত করে, যা রক্তে গিয়ে ব্লাড সুগার বাড়ায়। এখন আপনি দারুচিনি খেলে গ্লুকোজ পরিপাককারী এনজাইমগুলোর কার্যকারিতা কমে যাওয়ায় খাবারগুলো খাওয়ার পরও আর আগের মতো ব্লাড সুগার বাড়ে না।
মানে আপনি খাবার খাওয়ার পরের ব্লাড সুগার বাড়াকে আটকাতে খাবারের সাথে বা খাবার খাওয়ার আগে ও পরে দারুচিনি চা খেতে পারেন। এছাড়াও দারুচিনির বেশ কিছু উপাদান অনেকটা ইনসুলিনের মতো কাজ করে রক্ত থেকে দ্রুত ব্লাড সুগার কমাতে সাহায্য করে। মানে দারুচিনি আপনার ফাস্টিং ব্লাড সুগার ও post meal blood sugar control করে সারা দিনই ব্লাড সুগার নিয়ন্ত্রণে রাখবে। যেসব ডায়াবেটিস রোগী সুগার নিয়ন্ত্রণে নাজেহাল, তারা দারুচিনির সাহায্যে ঘরোয়া উপায়ে সুগার নিয়ন্ত্রণে রাখতে পারেন। দারুচিনি শুধু সুগার নিয়ন্ত্রণ করবে না, একাধিক গবেষণা থেকে দেখা যাচ্ছে দারুচিনি ব্লাড প্রেশার, কোলেস্টেরল ও ট্রাইগ্লিসারাইড কমিয়েও ডায়াবেটিস ম্যানেজমেন্টে আপনাকে দারুণ সাহায্য করতে পারে। দারুচিনি তো সুগার নিয়ন্ত্রণের সেরা মশলা, এ বিষয়ে কোনো সন্দেহ নেই। কিন্তু সুগার কমানোর উপায় হিসেবে কিভাবে কতটা দারুচিনি খাবেন, তাই তো? আসুন তবে দারুচিনি খাওয়ার নিয়ম জেনে নিন। এক, দারুচিনির সবচেয়ে বড় সমস্যা হলো দারুচিনিতে বেশ ভালো পরিমাণে কৌমারিন থাকে। গবেষণা থেকে দেখা যাচ্ছে বেশি কৌমারিন খেলে বিপদের কারণ হতে পারে। সেজন্য হিসেব করে দারুচিনি না খেলে ব্লাড সুগার কমাতে শেষে বিপদ ডেকে আনবেন। তাহলে দিনে কত গ্রাম দারুচিনি খাবেন? ইউএস ডিপার্টমেন্ট অফ এগ্রিকালচারের মতে দিনে এক চা চামচের অর্ধেক দারুচিনি আপনার জন্য নিরাপদ। দুই, বেশিরভাগ বাঙালিরই ভাত রুটি থেকে সুগার বাড়ে। ভাত রান্নার সময় হাঁড়িতে কয়েক টুকরো দারুচিনি দিয়ে দিতে পারেন। রুটি বানানোর সময় আটার মধ্যে দারুচিনির গুঁড়ো মিশিয়ে দিতে পারেন। দেখবেন ভাত রুটি আর আগের মতো ব্লাড সুগার বাড়াচ্ছে না। তিন, খাওয়ার আগে ও পরে দারুচিনির চা পান করতে পারেন। চার, দারুচিনি যেহেতু সুগার কমাতে দারুণ, তাই যেসব ডায়াবেটিস রোগী সুগারের ওষুধ খাচ্ছেন তারা সরাসরি ডাক্তারবাবুর পরামর্শ নিয়ে নেবেন। ডায়াবেটিস নিয়ন্ত্রণে দারুচিনির মতো আদার উপকারিতা জানতে বাম দিকের ভিডিওটি দেখুন। সাথে থাকুন, সুস্থ থাকুন।